আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। প্রথম দেখায় এগুলোকে মনে হতে পারে জংলি কোনো লতাপাতা বা ঘাস, তবে এগুলো কোনো জংলি লতাপাতা বা ঘাস নয়, এগুলো হচ্ছে কলাই শাক। আর এই কলাইয়ের শাকগুলো শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। কলাই গাছে ফুল আসার আগেই কচি ডগাগুলোই বেছে কেটে নিতে হয়, বাকি শক্ত অংশগুলো কিন্তু খাওয়া যায় না, কারণ এগুলো রান্নার পর সিদ্ধ হয় না। চলেন আজকে আপনাদের এই কলাই শাকের দুর্দান্ত মজাদার এবং সহজ একটা রেসিপি দেখাই। এজন্য শাকগুলোকে প্রথমে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা কলাই শাকের ডগার অংশ আর এটা অনেক বেশি নরম। শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়ার পর এখন এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এখন এই কলাই শাক ভাজি করার জন্য একটা মশলা রেডি করে নেব। মশলাগুলোকে বেটে নেব। এজন্য নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে আদা এবং রসুন, হাফ চা চামচের মতো আস্ত জিরা এবং আস্ত ধনিয়া নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কালো গোলমরিচ। যেহেতু এই কলাই শাকটা হাঁসের ডিম দিয়ে ভাজি করব, তাই এর মধ্যে অবশ্যই গোলমরিচ ব্যবহার করতে হবে, আর এতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন এই মশলাগুলোকে সামান্য পানি দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, এখন সরাসরি রান্নায় চলে যাচ্ছি। কুচানো কলাই শাকগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন এই পানির মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দেব 5-6টা কাঁচামরিচের ফালি। এখন এই পানিটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নেব। পানি ফুটতে শুরু করেছে, এখন এর মধ্যে ধুয়ে রাখা কলাই শাক দিয়ে দিচ্ছি। এখন এই শাকগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ সিদ্ধ করার পর ঢাকনা উঠিয়ে শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দেব। এভাবে অনবরত নাড়াচাড়া করার পর এই যে দেখেন শাকগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর শাকগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের 50% রান্না কিন্তু কমপ্লিট। এখন এই শাকগুলো ভাজির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। এখন এই তেলটাকে একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দেব 4-5টা কাঁচামরিচের ফালি। এখন নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। যে মশলাগুলো বেটে রেখেছিলাম এখন ওই বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোর কাঁচা গন্ধ যাতে চলে যায় এজন্য একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা হাঁসের ডিম। তবে এখানে যে হাঁসের ডিমই দিতে হবে তেমন কোনো ব্যাপার নেই, এখানে আপনারা চাইলে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। যেহেতু শাক সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই বুঝে একদমই সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব।
ডিম ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা কলাই শাক দিয়ে দিচ্ছি। এখন শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই আমাদের কলাই শাকের রেসিপি রেডি। এভাবে একবার কলাই শাক ভাজি খেয়ে দেখবেন, এটার টেস্ট যে কি পরিমাণে দুর্দান্ত হয় তা একবার না খেলে আপনি কখনোই বুঝবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।